আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে সেমাইয়ের মধ্যে ডিম দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। একদম ইউনিক একটা রেসিপি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। এখানে সেমাই নিয়েছি, লাল লম্বা সেমাইয়ের প্যাকেট নিয়েছি, এখান থেকে আমি বের করে নিয়ে নিচ্ছি। আপনারা যে পরিমাণে বানাবেন সে পরিমাণে নেবেন। এখন আমি এই সেমাইগুলো ভেঙে গুঁড়া করে নিচ্ছি। একদম মিহি করে গুঁড়া করার প্রয়োজন নাই, এরকম গুঁড়া হলেই হবে। এখন আমি এই সেমাইগুলো মেপে নিব, তাহলে অন্যান্য উপকরণগুলো নিতে সুবিধা হবে। এখানে এক কাপ নিব। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিয়ে ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন আমি দিয়ে দিব সেমাই। সবগুলো সেমাই দিয়ে আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়, একদম চুলার আঁচ কমিয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব বাদাম। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে নিয়েছি, এক টেবিল চামচ দিয়ে দিলাম, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। যে কোনো বাদামই দিতে পারবেন। যখন এইরকম হবে, ভাজা হয়ে যাবে দেখুন এইরকম, তখনই আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। এদিকে আবারও চুলা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে চিনি গলিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। এখন আমি চুলা অফ করে দিব। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি সাথে সাথে চুলা থেকে নামিয়ে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে ঠান্ডা হয়ে গেলে। এখন আমি মোল্ড ধরে এরকম করে ছড়িয়ে দিব। তারপরে আমি এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি বড় সাইজের দুইটা ডিম ভেঙে নিচ্ছি, আর ডিমটা নর্মাল তাপমাত্রার হতে হবে। যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে চিনি দিয়ে দিলাম হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি ভালো করে ফেটিয়ে নেব। চিনি গলে আসা পর্যন্ত ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটে একদম ফোমি করা যাবে না কিন্তু, তাহলে ভালো হবে না। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি দুধ জাল করে ঘন করে দুই কাপ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দুধ কিন্তু ঠান্ডা দিতে হবে। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ দিলে আরও ঘন হবে, খেতে টেস্টি হবে।
এখন আমি ভালো করে মিক্স করে নেব। তারপরে এখানে আমি ভাজা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যতই বেশি দুধ দেওয়া যাবে আর ঘন হবে ততই টেস্টি হবে। ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি ক্যারামেলের মোল্ডে ঢেলে নিচ্ছি। ক্যারামেল এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে, গরমের মধ্যে ঢালা যাবে না, একদম ঠান্ডা করে তারপরে ঢেলে নিতে হবে। সবগুলো দিয়ে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকিয়ে নিব। যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিলে হবে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি বসিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে দিব বিশ থেকে পঁচিশ মিনিট। ঢাকনার ফুটোটাও বন্ধ করে দিচ্ছে। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। পঁচিশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন চেক করে দেখব কাঠি দিয়ে হয়েছে কি না। টুথপিক দিয়ে আমি চেক করে দেখছি, যদি দেখেন একদম ক্লিনভাবে বের হচ্ছে তাহলে বুঝতে হবে হয়ে গেছে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে ভালোভাবে সেট হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে, নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন আমি মোল্ড আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। স্প্যাচুলার দিয়ে এরকম করে সাইড দিয়ে একটু আলগা করে নেবেন, তাহলে খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। যেহেতু সিমাই তলায় একদম আটকে থাকে। মোল্ড আউট করে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে, ভেঙেও যায়নি ফেটেও যায়নি, অনেক সুন্দর হয়েছে দুই পাশে। এখন আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো সেমাই আর দুধ দিয়ে কত লোভনীয় স্বাদের একটা পুডিং তৈরি হয়ে গেল। অবশ্যই বাসাতে এরকম করে ট্রাই করবেন, খুবই সুস্বাদু আর খুবই মজাদার। একবার যদি বানান তাহলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করলে আপনারাও এইরকম পুডিং তৈরি করে নিতে পারবেন। কেটে দেখাচ্ছি, খুবই লোভনীয় হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।